আসসালামু আলাইকুম, আমি মল্লিকা মৌ। আজকে আপনাদের সাথে একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে যে কান্ট্রির নামে কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার জাপান। তো আজকের টপিক্সটা মূলত আপনার জাপানের টুরিস্ট ভিসা রিলেটেড। আপনার জাপানের টুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস থাকতে হবে, যে ডকুমেন্টসগুলো থাকলে আপনারা খুব ইজিলি হচ্ছে জাপানের টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আপনার জাপানে আপনারা যারা যাবেন তো আপনার ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগতে পারে বাংলাদেশ থেকে। তো আজকের টপিক্সটা মূলত এগুলো নিয়ে। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে জাপানের টুরিস্ট ভিসা নিয়ে কথা বলছি, যে জাপানের টুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে, যে ডকুমেন্টসগুলো থাকলে খুব ইজিলি হচ্ছে আপনারা জাপানের টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো জাপানের টুরিস্ট ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে, এই ডকুমেন্টসগুলো থাকার জন্য আপনার যদি প্রফেশন থেকে থাকে, আপনি যে কোনো প্রফেশনে আছেন, তো সেই প্রফেশন অনুযায়ী হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। তো আপনি যদি বাংলাদেশ থেকে ধরেন বিভিন্ন পেশায় আপনি রয়েছেন, তো সেই পেশা অনুযায়ী আপনাকে কিছু প্রুফ দিতে হবে। তো আপনি যদি বাংলাদেশ থেকে জব প্রফেশনে থেকে থাকেন, তো সেক্ষেত্রে আপনাকে যে ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে সেটার মধ্যে প্রথম যেটি হচ্ছে আপনার একটি পাসপোর্ট, যেটার মেয়াদ অবশ্যই এক বছর হতে হবে। এছাড়াও আপনার সদ্য তোলা দুই কপি ছবি আপনাকে দিতে হবে এবং এই ছবিটা অবশ্যই আপনাকে জাপানের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটা সাইজ থাকতে হবে। এছাড়াও আপনাকে ছবিটা ল্যাব প্রিন্টেড এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডে দিতে হবে। এছাড়াও আপনাকে একটি ভোটার আইডি কার্ড দিতে হবে, অর্থাৎ আপনার এনআইডি কপি আপনাকে দিতে হবে। তো এই তিনটি ডকুমেন্টস মূলত হচ্ছে আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আসি যে আপনি যে জব প্রফেশনে আছেন, তো সেক্ষেত্রে কী ধরনের ডকুমেন্টস থাকলে আপনি জাপানের টুরিস্ট ভিসার জন্য খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনার জাপানের টুরিস্ট ভিসার জন্য যে ডকুমেন্টসটা থাকা খুবই জরুরি সেটা হচ্ছে আপনার জবের এনওসি কপি, অর্থাৎ এই এনওসি কপিটা হচ্ছে আপনার মূলত নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে এবং এই নো অবজেকশন সার্টিফিকেটটা আপনাকে একটি অফিসিয়াল প্যাডে দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনাকে দিতে হবে জবের ভিজিটিং কার্ড, আইডি কার্ড, এছাড়াও আপনার স্যালারি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো হচ্ছে মূলত আপনার জব প্রফেশনে যারা আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো আদার্স যে ডকুমেন্টসগুলোর মধ্যে আপনার একটি টিন সার্টিফিকেট, এই টিন সার্টিফিকেটটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার একটি ট্যাক্স রিটার্ন কপি, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট, যেটা হচ্ছে আপনি যে ইয়ারলি ট্যাক্স পেড করছেন তো সেটার প্রুফ হিসাবে সাথে আপনাকে অবশ্যই একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ অ্যাড করতে হবে। এছাড়াও হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, অর্থাৎ আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্টটা আপনাকে প্রুফ করতে হবে এবং এই ফিনান্সিয়াল স্টেটমেন্টটা আপনাকে ব্যাংক স্টেটমেন্টের কপি দেখাতে হবে, সেভিংস অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি, এবং অবশ্যই সেখানে আপনার নিয়মিত ট্রানজেকশন থাকতে হবে। এছাড়াও আপনাকে একটি সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে, যেটা হচ্ছে আপনি যে ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্রাঞ্চ থেকে আপনি পেয়ে যাবেন আপনার সলভেন্সি সার্টিফিকেটটি। তো এগুলো হচ্ছে আপনার জাপানের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, যারা জব প্রফেশনে আছেন, আপনি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের জন্য। তো এখন আসি যারা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন, আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেটার মধ্যে প্রথম যে ডকুমেন্টসটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি, এবং এই ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে অবশ্যই ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে। এছাড়াও আপনাকে তিন দিন সার্টিফিকেট দিতে হবে এবং হচ্ছে আপনাকে ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে।
যে আপনি যে জব, আপনি যে ট্যাক্স পেড করেন আপনার ইয়ারলি, তো সেক্ষেত্রে সেটার প্রুফ হিসাবে হচ্ছে আপনার অ্যাকনোলেজমেন্ট পে স্লিপটি হচ্ছে আপনাকে অ্যাড করতে হবে এবং আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্ট স্টেটমেন্টের মধ্যে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, আপনার কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি এবং সাথে অবশ্যই আপনাকে হচ্ছে একটি সলভেন্সি সার্টিফিকেট অ্যাড করে দিতে হবে। এছাড়াও আপনার বিজনেসটা যদি লিমিটেড কোম্পানির হয়ে থাকে তো সেক্ষেত্রে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে এবং ট্রাভেল হিস্টোরি দিতে পারেন। আপনি যদি সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, তো বিগত আপনি যদি অনেকগুলো কান্ট্রি ভিজিট করে থাকেন তো সেক্ষেত্রে একটি ট্রাভেল হিস্টোরি আপনি দিতে পারেন। এই ট্রাভেল হিস্টোরিটা আপনাকে ট্যুরিস্ট visa অ্যাপ্লাই করতে আরও বেশি ইজি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার visa টা হতে একটু ইজি হয়ে যাবে। তো আপনারা যারা হচ্ছে জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া হচ্ছে আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।